এবার তৃণমূলের আরও এক বড় কুকীর্তির পর্দা ফাঁস হলো। এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূলের এতদিন যেসব কীর্তিগুলো ছিল, যেমন চুরি, ডাকাতি, হিংসা, নারী নির্যাতন, হুমকি, এবার তার সাথে যুক্ত হলো আরও এক রোমহর্ষক কীর্তি, যা দেখলে আপনি হাসবেন, কাঁদবেন, না বিরক্তি প্রকাশ করবেন, না রেগে যাবেন, সেটা পুরোটাই আপনার ব্যক্তিগত ব্যাপার। কি সেই কীর্তি যা আজকের সমাজে দেখলে আপনি চমকে যাবেন? পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। The news Bangla YouTube channel আজ একটা ভিডিও সামনে এনেছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে 2019 সালে Loksobha ভোটে সন্দেশখালির জেলিয়াখালির এই বুথটাতে বিজেপি বেশি ভোট পেয়েছিল। তারপর 2021 সালে বিধানসভা ভোটের আগে সেখানকার তৃণমূলের নেতারা সেই গ্রামের সবাইকে ডেকে নিয়ে তাদেরকে এক প্রকার ব্ল্যাকমেইল করে, বাড়ির বড়দেরকে সামনে রেখে ছোটদেরকে মাথায় হাত দেওয়ায় এবং প্রতিজ্ঞা করিয়ে নেয় যে তৃণমূলকেই তারা ভোট দেবে, অন্য কাউকে নয়। হ্যাঁ, আমরা এখানে সেই ছবিগুলো দেখাচ্ছি। The news Bangla প্রথমবার এই ভিডিওটা সামনে এনেছে। আমরা ইচ্ছা করেই ভিডিওটা দিলাম না, আপনারা নিউজ বাংলা চ্যানেলে, the news Bangla চ্যানেলে, মানব গুহর যে চ্যানেল, সেই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা সেই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেই ছবিগুলো দেখুন, এবং সাংবাদিক মানব গুহ সেই বুথের ভোটার লিস্ট দেখাচ্ছেন এবং পুরো ভিডিওতে দেখা যাচ্ছে সেখানকার বাড়ির বয়স্ক মানুষদেরকে সামনে রেখে কিভাবে প্রতিজ্ঞা করিয়ে নিচ্ছে, ব্ল্যাকমেল করছে, এক কথায় বলা হয়, মানে সম্পর্কে সুড়সুড়ি দিয়ে কিভাবে, এবং সেখানকার আশেপাশে খালি গায়ে গামছা পরে লুঙ্গি পরে তৃণমূলের নেতারা রয়েছে। ব্যাপারটা সত্যি খুব অবাক এবং আজকের দিনে দাঁড়িয়ে ভীষণভাবেই সেটা কষ্টদায়ক একটা বিষয়। এবং the news বাংলার সাংবাদিক মানব গুহ পরিষ্কার বলেছেন, যদি বিরোধী দলেরা সিপিএম, কংগ্রেস বা বিজেপি তারা এই ভিডিও নিয়ে নির্বাচন কমিশনের কাছে জমা দিতে চায়, তাহলে অবশ্যই চ্যানেল তাদেরকে সেই ভিডিও দিয়ে দেবে, র ফুটেজ তাদেরকে দিয়ে দেবে। সত্যি ভাবতে অবাক হওয়ার বিষয় যে তৃণমূল কিভাবে 2021 সালে বিজেপি 77টা আসনে আটকে গেছিল, তৃণমূল অত আসন পেয়েছিল কিভাবে, এটা তো একটা জায়গায় তারা ভিডিও প্রকাশ করেছে এবং তারা দাবি করছে এরকম আরও আরও সামনে আসতে পারে, আরও আরও ভিডিও সামনে আসবে আগামী দিন। বিষয়টা হচ্ছে কিন্তু খুবই চিন্তার এবং ভয়ঙ্কর বিষয় যে, এবং যেটা the news Bangla report থেকে আমরা জানতে পারছি যে ভোটের পরে ওই অঞ্চলে বিজেপি এগিয়েছিল বলে মারধর করা হয়েছিল, পুরুষ মানুষদেরকে অত্যাচার করা হয়েছিল, মানে ভীষণভাবে একটা অস্থির পরিস্থিতি তৈরি করা হয়েছিল। তাহলে শাহজাহান এবং তার বাহিনী কীভাবে ওখানে শোষণ করত, আজকের দিনে দাঁড়িয়েও যে রিপোর্টটা আমরা মিডিয়া থেকে পাচ্ছি, আজকের দিনে দাঁড়িয়েও শাহজাহানের সাগরেদরা কিন্তু ওখানে অত্যাচার করে যাচ্ছে এখনও পর্যন্ত। ভয় ডর বলে কিচ্ছু নেই। কাটমানি থেকে শুরু করে 100 দিনের কাজের টাকা নেওয়া থেকে শুরু করে যে কোনো কিছু প্রকল্প, দোকান করতে না দেওয়া, টাকা লাখ লক্ষ লক্ষ টাকা এ করে নেওয়া, আত্মসাৎ করা, বাকি নেওয়া, দোকানদারের থেকে অত্যাচার করা, রাতের বেলায় পিঠে করতে ডেকে নিয়ে যাওয়া 12টার পরে, তারপরেও এক শ্রেণীর তৃণমূল কর্মীরা এখনও গলা চেঁচিয়ে যাচ্ছে। তৃণমূল এখনও সেই চোরের মায়ের বড় গলা, তৃণমূল এখনও চিৎকার করে যাচ্ছে। এত নির্লজ্জের মতন ঘটনা ঘটানোর পরেও তৃণমূল এবং তৃণমূলের যারা সমর্থক আছে তারা এখনও গলা ফাটিয়ে যাচ্ছে। ভারতবর্ষের রাজনীতিতে যা যা নিউজ বাংলা যেটা বলছে যে ভারতবর্ষের রাজনীতিতে তৃণমূলের মতন এরকম দল এসেছে কিনা সন্দেহ আছে। এই জায়গা থেকে আজকের যে ভিডিওটা আমরা করছি, ছবিগুলো দেখুন এবং আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান অনুরোধ করব the news Bangla YouTube channel search করুন, ফেসবুকেও আছে, আপনারা সার্চ করে ভিডিওটা দেখে নিতে পারেন। এইরকম একটা পরিস্থিতি শাহজাহান এবং তার দলবল কিভাবে অত্যাচার করতো, শুধুমাত্র মারধর না, লুণ্ঠন না, অত্যাচার না, মহিলাদের উপরে নিগ্রহ না, মহিলাদের উপরে অত্যাচার না, এগুলো সব কিছু ছাপিয়ে গিয়ে এবার সাদামাটাভাবে ব্ল্যাকমেল, যাতে যেটা সাধারণ মানুষ কারোর মাথায় হাত দিয়ে দিব্যি করলে, প্রতিজ্ঞা করলে সেটা রাখে, সেই সেন্টিমেন্টে সুড়সুড়ি দিয়ে তৃণমূলের নেতারা করেছে। এবং যেটা the news Bangla দাবি করছে, এই ভিডিওগুলো তৃণমূলের ওখানকার নেতারাই তুলেছে এবং কলকাতার বড় নেতাদেরকে পাঠিয়েছে। The news Bangla এখানে পরিষ্কার বলছে যে এই ভিডিওগুলো তৃণমূলই তুলেছে, তুলে তারা কলকাতার বড় বড় নেতাদেরকে পাঠিয়েছে। BN Bangla গোল্ডের দর্শকদের ভালো করে ছবিগুলো দেখতে বলবো, দেখুন কিভাবে গ্রামের সাধারণ মানুষদেরকে বোকা বানাচ্ছে তৃণমূল। হুমকি, অত্যাচার, বিভিন্নভাবে শাসানো, মারধর করা, বেঁধে রেখে দেওয়া, চাষের জমি কেড়ে নেওয়া, মহিলাদেরকে রাতে ডেকে নিয়ে যাওয়া পিঠে বানানোর জন্য, এগুলো সব কিছু চলেছে শাহজাহানের নেতৃত্বে। তার সাঙ্গপাঙ্গটা করেছে বছরের পর বছর এবং এখনও করে যাচ্ছে বলে অভিযোগ উঠছে। আমরা সংবাদ মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। ওর সাগরেদরা এখনও কিছু ঘুরে বেড়াচ্ছে এবং তারা এগুলো করে যাচ্ছে। তারা ভয় পাচ্ছে না, তারা ভাবছে হয়তো মমতা ব্যানার্জি তাদের বাঁচিয়ে দেবে। আজকে শাহজাহান স্বীকার করেছে ইডি এবং সিবিআই তদন্ত করছে, ভালো হচ্ছে। কত কেঁচো খুঁড়তে গিয়ে এবার কে উঠে বেরোবে সেটা কিন্তু তৃণমূল বুঝতে পারবে। কিন্তু তৃণমূলের এই নোংরামি আপনি আর কোনো রাজনৈতিক দলে দেখেছেন? এই লেভেলের নোংরামি? অবশ্যই কিন্তু আপনাকে ভাবতে হবে যে তৃণমূল তাহলে কিভাবে ভোট নেয়। 77টা আসনে আটকে গেছিলো বিজেপি, তারা দাবি করেছিল তারা 200 আসন পাবে। তাহলে গ্রামগঞ্জের একটা ছবি ভেসে আসছে, একটা ছবি আমাদের সামনে উঠছে, তাহলে প্রত্যেকটা জায়গায় কিভাবে ব্ল্যাকমেল করেছে, গ্রামের সাধারণ মানুষকে কিভাবে বোকা বানিয়েছে, কিভাবে তাদের ভোটগুলোকে কেড়েছে বুঝতে পারছেন?
এটাই কিন্তু তৃণমূলের আসল রূপ বেরিয়ে পড়ছে। তৃণমূল এইভাবেই ক্ষমতায় থাকতে চাইছে। তারা প্রায় 15 বছর আপনারা ভোট দিয়েছেন, সে এই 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 দলটাকে ভোট দিয়ে রেখেছেন, যে দলটার এমন কোনো জায়গা নেই দুর্নীতি নেই, যেখানে যারা চাকরি প্রার্থী তারা বছরের পর বছর রাস্তায় বসে রয়েছে, যেখানে প্রত্যেকটা নিয়োগ দুর্নীতি, প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া, প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া মানে পরীক্ষায় দুর্নীতি, প্রত্যেকটা জায়গায়, যেখানে সন্দেশখালী কাণ্ড পুরোটাই সিবিআইয়ের হাতে দিয়ে দিয়েছে হাইকোর্ট, মানে প্রত্যেকটা জায়গায় আজকে তৃণমূলের এই দুরবস্থা। তারপরেও তারা দাবি করছে 30-35টা আসন পাবে। কোন মুখে তারা এইভাবে কুণাল ঘোষ দাবি করছে তৃণমূল 30-35টা আসন পাবে। তৃণমূল 30-35টা আসন কিভাবে পাবে? এই ছবিগুলো কিন্তু অনেক কথা বলে দিচ্ছে। যেখানে ভয় দেখিয়ে হচ্ছে না, মারধর করে হচ্ছে না, অত্যাচার করে হচ্ছে না, যেখানে নোংরামি করে হচ্ছে না, সেখানে কিন্তু এরকম সাদামাটা ব্ল্যাকমেল, সেন্টিমেন্টে সুড়সুড়ি দেওয়া, এইভাবেই তৃণমূল পার পেয়ে যাওয়ার চেষ্টা করছে। 2019 সালে লোকসভা ভোটে খারাপ ফল করেছিল সন্দেশখালির এই বুথটাতে, জেলিয়াখালির এই বুথটাতে। তারপরে 2021 সালের আগে তারা এই ঔষধ প্রয়োগ করেছিল গ্রামবাসীদের উপরে। এই রকম কিন্তু রাজ্যের কোনায় কোনায়, রাজ্যের প্রতিটা প্রান্তে তৃণমূল হয় ভয় দেখিয়ে, চমকে ধমকে ভালোবেসে ভোটটা কিন্তু মানুষের থেকে যেভাবে হোক, যেভাবে করা যায়, যেখানে যেভাবে যে ওষুধ প্রয়োগ করলে মানুষকে ভয় পাওয়ানো যাবে বা ভোটটা হাসিল করা যাবে, তৃণমূল কিন্তু সেটা করতে পিছু পা হয় না। এই বিষয়ে আপনার সুচিন্তিত মতামত আমরা চাইছি। অবশ্যই চোখ কান খোলা রেখে যেটা দেখছেন সেইটার বিষয়ে বলুন যে তৃণমূল এই যে করে যাচ্ছে, 2024 সালে কি তার ফল ভোগ করবে? মানুষ কি প্রতিবাদ করবে? সন্দেশখালির মতন কি মানুষ সাহস দেখাবে? অবশ্যই আপনি কমেন্টস করুন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।